আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। সেজন্য আমরা শীতের রাতে চলে এলাম রেস্টুরেন্টে খেতে। এখানে খেতে এসে বাচ্চারা খেলার জায়গা পেয়ে খুব খুশি। রেস্টুরেন্টের ভিতরে বাচ্চাদের খেলার সুন্দর ব্যবস্থা আছে। এখানে জয়দেবপুর গোল্ডফিন রেস্টুরেন্টে আমরা এসেছি। এখানে আমার তিন ছেলে, আমার বোনের ছেলে খুব মজা করে খেলতেছে। ওদের খেলা হয়ে গেলে এখান থেকে আমরা যাব উপরে। উপরে যেয়ে আমরা খাবারের অর্ডার করব। খাবারের অর্ডার করে আমরা এখানে খোলা ছাদের মতো এক জায়গা আছে, ওখানে বসে আকাশে তারা, চাঁদ, বাহিরের দৃশ্য দেখে এখানে খাওয়া যায়। মানে পরিবেশটা খুবই ভালো। আমরা এখন চলে যাব ছাদে। আমরা খাবারে অর্ডার করেছি, তাই আমরা সেই খোলা ছাদে চলে যাচ্ছি। রাতের বেলা রেস্টুরেন্টের এই সাইডটা এতটাই সৌন্দর্য মনোমুগ্ধকর, মানে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে। এখানে রাতের বেলা যদি বসে খাওয়া দাওয়া করে, আকাশে চাঁদ তারা সব দেখা যায়। মন ভালো হওয়ার মতো একটা সুন্দর পরিবেশ এখানে আছে। তাই ওরা খুব আনন্দ পাচ্ছে, খুব খুশি মনে ওরা ঘুরে ঘুরে দেখছে, খেলা করছে। যেহেতু আমরা অনেক লোকজন, তাই একটু খাবার দিতে সময় লাগবে, তাই আমরা এখানেই সময় কাটাচ্ছি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে। এখানে সবার ভালো লাগছে, তাই আমরা এখানে কিছু সময় কাটাবো। তারপর এখান থেকে আমরা খাবার রেডি হয়ে গেলে আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে যাব খেতে। যেহেতু আমরা এখানে রাতে ডিনার করতেই এসেছি। আমাদের খাবার প্রায় রেডি হয়ে গেছে, আমরা টেবিলে সবাই চলে আসলাম। এখানে সবাই সারিবদ্ধভাবে বসে যার যার খাবার ওয়েটারের কাছ থেকে নিচ্ছে। রেস্টুরেন্টের এই খাবারটা বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমরা হালকা পাতলা এই খাবারটাই নিলাম। এগুলি খেতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে সালাদ। সালাদটা আমার এত ভালো লাগে রেস্টুরেন্টে। এই সালাদটা বাড়িতে আমরা যতই তৈরি করি এরকম সুস্বাদু আর মজাদার হয় না, তাই সালাদটাই আমার অসম্ভব ভালো লাগে। আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। আদিব চামচ দিয়ে খেতে পারে না, তাই ওকে আমি হাত দিয়ে খাইয়ে দিচ্ছি। ও খুব খুশি এখানে সবার সাথে রেস্টুরেন্টে এসে খাচ্ছে। আপনারা এই রেস্টুরেন্টে এসে সবাই খাওয়া খাওয়া দাওয়া করবেন, খাবারের মান খুব ভালো। এখানে জোরপুকুর রেস্টুরেন্টটা গোল্ডফিন রেস্টুরেন্ট। যাই হোক, এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। আমরা এখন বাড়িতে চলে যাব, যেহেতু শীতের রাত, শীতের রাতে বাচ্চাদের বাইরে থাকলে ঠান্ডা লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।